তো যারা ওখানে যে পায়ে চুমা দেন, তার চেয়ে কি আপনার বাপ মায়ের পায়ের দাম কম? কথা কন না কেন? জান্নাতে যাবার চায় না এই মানুষটা নাই। আমার কথাগুলি একটু কড়া করা হইব।
আহারে
জান্নাতে যাইতে চায় না এই মানুষটা নাই, কিন্তু জান্নাতে যে আপনি যাবেন, ওই জান্নাতটা আপনার মায়ের পায়ের তলে।
বাজা
কথা কন না কেন? হ্যাঁ, ওই বেটা, জান্নাতে যাওয়ার পাগল হইছাস, যার পায়ের তলে জান্নাত, হের পায়ে কয়দিন চুমে দিছাস?
আহ
আমার কথা বোঝেন নাই? ওখানে যে পাও চুমে দেয়, আমরা তরিকতের মানুষ যারা, আমার পীর মুর্শিদের পায়ে আমরা চুমা দিই। কারণ যেহেতু আল্লাহর অলিরা খানায় কাবা হইতে অতি।
উত্তম।
আমার কথা কি বুঝতে কষ্ট হইছে? হ্যাঁ, পায়ে চুমে দাও গে, একমাত্র পায়ে চুমে দেয় নাই শয়তানে।
আহা খাঁটি কথা।
এই পায়ে চুমে না দেওয়ার কারণে শয়তান হইছে। কয়েক তো নামাজ পড়ছে মেয়ে, 9.5 লাখ বছর পড়ছিল,
9 লক্ষ বছর।
9.5 লাখ বছর খালি শেষ দায় করছে আল্লাহ। তুমি কয়দিন দিছাও? সব শেষ হয়ে গেছে খালি পায়ে চুমে না দেওয়ার
কারণে।
যারা পায়ে চুমা দেওয়ার অভ্যেস আছে, যারা এটা জানে, তারা মানুষের ক্ষতি করতে পারে না। আমি লিখে দিতে পারি, এই মাথার মধ্যে শয়তান থাকে, এই শয়তান খেদাইতে হইলে বাবার পায়ের মধ্যে চুমা দিবা, মার পায়ে চুমা দেবা, ওলি আল্লাহর পায়ের মধ্যে চুমা দিবা,
বাবা বলি হারিয়া কথা
শয়তান চলে যাবে। এক দল আছে আমাদের দেশে, তাদের আমি খারাপ করি না, তাকে সেলাম করি, হ্যাঁ আল্লাহ ছাড়া করে সেজদা করবো না। ও তো শয়তানও কইছিল, শয়তানে কয় নাই?
কইছে
শয়তান আল্লাহরে নেও মানে, আবু জেহেল কি আল্লাহরে মানে নাই?
মানছে।
আল্লাহ মানার নাম মিয়া সাহেব ইমান না, আল্লাহ মানার নাম ইমান। নবী মানার নাম হইল ইমান। নবী মানলেই আল্লাহরে মানা
হবে। সুবহানাল্লাহ।
কোরআন কি বলে? আল্লাহ বলছে আতি আল্লাহ, আমার তাবেদারি করো। দেখছেন নাকি আল্লাহরে কোনদিন?
কেন দেখেন নাই? ওটা দেখা যাবে না। কেন যাবে না? আল্লাহ হইল যে সম্পদ, যে বিষয়টা আল্লাহরে প্রশ্ন করছে কেউ, আল্লাহ তুমি কি? আল্লাহ উত্তর দিয়েছেন, আল্লাহু নুরুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের নূর হলো আমি আল্লাহ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোরআন বলছে, আমি কই নেই। আচ্ছা, নূর মানে কি বাবা? নূর মানে আলো। ধরা যায়? ধরা যায়। এই যে আলো আছে, কেউ ধরতে পারবেন?
না যে
আলো ধরতে পারবেন না। ওই যে যেটার মধ্যে আলো জ্বলে, ও তো ধরা যাইব?
যাবো যাবো, লাইট ধরে যাবো, বাল্ব ধরে যাবো
যাবে না? যাবে না। আচ্ছা, তাহলে আলো ধরতে হইলে যেটার মধ্যে আলো জ্বলে ওইটা ধরলে আলো ধরা
হবে।
এজন্য আল্লাহ বলেছেন আমি হইলাম নূর। ওই নূর যখন কারো মধ্যে ধারণ হয়, ওই নূর যখন কারো মধ্যে অবতীর্ণ হয়, ওই নূর যখন আকার হয়, তখন নাম হয় মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু
সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই নূর যখন আকার হয় নাম হয় অজহুল্লাহ, চেহারা। ওই নূর যখন আকার হয় নাম হয় ইয়াদুল্লাহ, হাত। ওই নূর যখন আকার হয় নাম হয় মোরশেদ। অমা ইউ দুলেল ফালান্তাজালাম অলিয়াম মুর্শেদা। ওই নূর যখন আকার হয় তখন নাম হয় অলি
আল্লাহ।
আল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ। এই জন্য আল্লাহ বলছে, ইন্নাল্লাযিনা ইউবায়ুনাকা ইউবায়ুনাল্লাহি ইন্নামা ইয়াদুল্লাহি ফাওকাইদিহিম। হে রাসূল, যাহারা আপনার হাতের মধ্যে হাত দিয়ে শপথ করছে, আনুগত্য স্বীকার করছে, বায়াত গ্রহণ করছে, যাদের হাতের উপরে আপনার হাত, ইয়াদুল্লাহ মানে হাত, ফাওকাইদিহিম মানে উপরে, কি তাই থাকে না?
হ্যাঁ,
আমরা পীরের হাতের মধ্যে হাত দেই, আবার পীরও আমাকে একটা, তার একটা হাত আমাকে উপরে দেয়।
দেন
আল্লাহ বলতেছে যাদের হাতের উপরে আবার আপনার হাত, তাদেরকে কইয়ে দেন ওইটা আপনার হাত না, ওইটা আমি আল্লাহর হাত।
সুবহানাল্লাহ।
বেটা শিরকের ফাতোয়া দিলি কোরআন শরীফে দিবি। আসেন, আল্লাহ দেখেন নাই, রসুল দেখেন নাই, দেখছেন?
না না,
দেখছেন? তাহলে আল্লাহ কইতেছে তাবেদারি করো আমার, তাবেদারি করো আমার রসুলের, এগুলো দুইজন একজন তো পাইনি। আল্লাহ কয় নিরাশ হইও না, আতি আল্লাহু আতি রসুল ওয়ালিল আমরি মিনকুম, তোমাদের মধ্যে যাহারা ওলি তাদের তাবেদারি গোলামি করো।
হ্যাঁ,
অলির তাবেদারি করলে রসুলের তাবেদারি হয়, রসুলের তাবেদারি করলে আল্লাহর তাবেদারি হয়, রসুলকে অলিকে ভালোবাসলে নবীকে ভালোবাসা হয়, নবীকে ভালোবাসলে আল্লাহকে ভালোবাসা।
সুবহানাল্লাহ।
পীর ধরার দলিলটা আমি কিয়ামত দিয়ে থুইছি ইউটিউবে, ওটা আর আজকে দিব না। আমি কয়েকটা নাম কই, আপনারা একটু খেয়াল করে শোনেন। বড় পীর সাহেবের নাম শুনছেন না?
শুনছি।
হ্যাঁ, বাগদাদে তার মাজার, উনি মায়ের গর্ভের থেকে অলি, এটা অস্বীকার করেন? অলি হলো দুই প্রকারের, একটা মাদার জাত, একটা সাধনা করে অলি হয়। আমার বড় পীর সাহেব হলো মাদার জাত অলি, মায়ের গর্ভের থেকে অলি। খাজা মঈনুদ্দিন চিশতি মায়ের গর্ভের থেকে অলি, যিনি 97 লক্ষ লোকরে বায়াত করছিল ভারতে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
97 আজকে থেকে 550 বছর আগে।
লক্ষ
আর এখন যদি হইতো তাহলে 97 কোটি হইতো,
হ্যাঁ
ঠিক কিনা বাজার? বেশি হইতো না? সুবহানাল্লাহ। তাহলে এই দুইজন মানুষের নাম বললাম, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, নিজামুদ্দিন আউলিয়া, শেখ ফরিদ রহমতুল্লাহি আলাই, শাহ আলী বাবা, শাহজালাল বাবা, শাহপরান বাবা, ভান্ডারি বাবা, এরা আল্লাহর ওলি কিনা
অবশ্যই
নিঃসন্দেহে।
বিশ্বাস করেন না কেউ? ওলি এরা পীর ধরে নাই? শাহজালালের পীর নাই?
আছে।
ওনার মামা শাহ আহমদ কবিরুল্লাহ রহমতুল্লাহি আলাই উনি পীর ধরছে, জালালউদ্দিন রুমি পীর ধরছে, ধরে নাই? মাইজভান্ডারের হুজুররা পীর ধরে নাই? আমাকে আটরশি হুজুর কেবলা যান, খাজা বাবা ফরিদপুরি উনি পীর ধরে নাই? চন্দ্রপাড়ার হুজুররা পীর ধরে নাই? সরমনার হুজুররা পীর ধরে নাই? সুরেশ্বরের জানু বাবা পীর ধরে নাই?
হ্যাঁ
বাবা কিন্তু পীর ধরছে, তুমি ধরবে না কে?
তাই তো।
ওই টাহি
আরে
রাখ, এটি তো কইলাম আমাকে তরিকার পীর সাহেব কথা। ওই কো করিস তো কয়জন আলেমের নাম কমু? এই যে কালকে বুঝি বাইরেছে মামুনুল হক,
কোন বাবা?
হ্যাঁ
হ্যাঁ, হের বাপের নাম জানেন? জানেন? হ্যাঁ, না না না, ওনার বাবা হলো, আহা, ওনার বাবা আমাদের ফরিদপুরের শামসুল হক ফরিদপুরি সাহেবের, শামসুল হক ফরিদপুরি সাহেবের আজিজুল হক সাহেব, যিনি বুখারী শরীফ বাংলা করছে, বুখারী শরীফের বাংলা করছে উনি। এই এতবার আলেম হইয়া উনি ফরিদপুর যাই সে শামসুল হক ফরিদপুরের কাছে মুড়ি দিল।
শামসুল হক ফরিদপুরি সাহেব মুরিদ হয়েছে আশরাফ আলী থানবীর কাছে। আশরাফ আলী থানবী সাহেব পীর ধরছে যে হাজি ইমদাদুল্লাহ মুহাজির মক্কি সাহেব রে। হ্যাঁ, আবার পীর ধরছে নূর মোহাম্মদ জমজমি, তার পীর হলো সৈয়দ আহমদ বেরলভী সাহেব। এটি হলো দুনিয়ার বড় আলেম, আলিয়া মাদ্রাসার মুহাদ্দিস। ভারতের মধ্যে ফুরফুরা শরীফের নাম তো শুনছেন।
আবাজান
ফুরফুরা শরীফের হুজুর কেবলা যান আবু বকর সিদ্দিক আল কুরাইশি রহমাতুল্লাহি আলাইহি, এই যে মুজাদ্দাদিয়া তরিকার যে এই আবু বকর সিদ্দিক আল কুরাইশি আর আমাদের ফরিদপুরের জানু বাবা সুরেশ্বর দরবার শরীফের, এরা দুইজনে হলো গুরু ভাই। এখানে পীরের নাম হলো সুফি ফতে আলী ওয়াইসি বর্ধমানের রহমাতুল্লাহি আলাইহি। যান কলিকাতা দেখে আসেন ওনার মাজার মানিকতলা।
হ্যাঁ,
তার পীর নূর মোহাম্মদ নিজামপুরি আমাদের চট্টগ্রামের পাশে উনি মাজার নিয়ে শুয়ে আছেন সমুদ্রের পারে।
বাবা
তার পীর হলো সৈয়দ আহমেদ বেরলভী। এরা যদি পীর ধরে, তোমার পীর ধরার দলিল দেওয়া লাগবে আমার।
ছেবড়া হ্যাঁ মানারা ফানাফসাহু ফাকাতারা ফারাফাহু।
ওই রাখ, ঝিটকে শরীফের দেওয়ান রশিদ বাবা পীর ধর নাই,
জাগে না রে।
ধরছে।
সাফাতুল্লাহ মিসকিন, গফর শাহ পীর ধরে নাই, খাজাইয়া আলম পীর ধরে নাই, আপনাকে রশিদ বয়াতি পীর ধরে নাই, ভৈরবের হুজুররা পীর ধরে নাই, শম্ভুগঞ্জের হুজুররা পীর ধরে নাই। কন, এ তো রশিদ বয়াতি পার্থক্য জন্য। আমিও পারি, কিন্তু আমার মুখে মানাবো না। ভালো করে শুনে রাখেন, মাদ্রাসায় পড়বার যায়, হাদিস যখন পড়া শুরু করে, হাদিস পড়তে যায় যখন মাদ্রাসায়, এই প্রথম পড়ানো হয় মেশকাত শরীফ, আর লাস্টে পড়ানো হয় বুখারী শরীফ। প্রথম কোনটা পড়ায়? মেশকাত শরীফ। এই মেশকাত শরীফের জিল্লে সানি 128 পৃষ্ঠা, হাদিসটির বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে ওমর বর্ণনা করেছেন, অমান মাতা আলাই সাবি আনহি মাইতাফি জাহিলিয়াত, কোন মানুষ যদি বায়াতে ব্যথিত মারা যায়, ওর মরণটা হবে জাহিলিয়াতের মরণ। কিসের মরণ? কিসের মরণ? জাহিলিয়াতের মরণ হইব। তবে একটা কথা কয়ে রাখি, আমার বেজার লাগাবে না, তুমি তো বেজাইলে মানুষ, আমি জানি তোমারে। চার প্রকারের মানুষ বায়াত ছাড়াও জান্নাতে যাবে,
সাউন্ড তো একবারই নাই।
খেয়াল করবেন। এই যে 21শে ফেব্রুয়ারি গেছেন আমাদের দেশে, ওই দিনকে ছুটি ছিল্লা, নেতারা আছে না ছুটি ছিল্লা, ওই দিন কাদের স্মরণ করছি আমরা? এই যে আপনাকে মানিকগঞ্জের সন্তান, হ্যাঁ, রফিক শফিক বরকত, এদেরকে আমরা স্মরণ করি কিনা?
করি।
কেন করি? এরা ভাষার জন্য শহীদ হয়েছেন, মাতৃভাষার জন্য। এজন্য আল্লাহ কোরআনেই বলছে, তুমি তোমার মায়ের ভাষাকে আগে সম্মান করো।
আরে
তাদেরকে আমরা স্মরণ করি কিনা? এরা শহীদ কিনা? শহীদ না?
শহীদ।
চার প্রকারের লোক বিনা হিসেবে জান্নাতি হবে, আর নবিয়ানা ও সিদ্দিকানা শুহাদায়ে সলিহিন। আচ্ছা, 2 নম্বরে 16ই ডিসেম্বর, ওদিন তো তিনি কারো স্মরণ করে মানসি? কাদেরকে? বীর যোদ্ধা। কেন? তারাই মাতৃভূমির জন্য জীবন দিয়েছিল, এরাও শহীদ। 10ই মহরম সারা পৃথিবীর মানুষ কান্দে কার জন্য?
আরে
কথা বলেন, কার জন্য কাঁদে? সারা পৃথিবীর মানুষ কাঁদে, স্মরণ করে। স্মরণ করে না শুধু চোখের পানি ফেলে, গায়ে কত আঘাত করে, কাদের জন্য? কারবালায় যারা শহীদ হয়েছেন ধর্মের জন্য।
ও
আরে
এই হলো তিন প্রকারের মানুষ, এরা বায়াত না হইলেও জান্নাতে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর একটা মানুষ আছে, সেও মানুষটা বায়াত না হইলে জান্নাতে যাবে। কোন মা যদি সন্তান প্রসব করতে গিয়ে মারা যায়,
আরে
কোন মা যদি সন্তান প্রসব করতে যেয়ে মারা যায়, আল্লাহ তাকে শহীদের দরজা
সুবহানাল্লাহ
দান করেন। তাছাড়া সবাইকে বায়াত, নামাজ পড়াটা যেমন আল্লাহর হুকুম, বায়াত হওয়াটাও আল্লাহর
হুকুম।
মুসলমান হয়ে মরবা, আর মুসলমান হইতে হইলে বায়াত হওয়া লাগবো। দরবেজি লালন শাহ ফকির বলছে, আগা কেটে হলি মুসলমান, মানুষে আনলি না ইমান, মানুষ রূপে মরদুদ শয়তান, ঘরে ঘরে ফিরছে জানি, তাই থেকে বলছো কেবল আল্লাহ গনি। আমরা বিপদে বললি আল্লাহ ছাড়া কেউই নাই, বিপদ হারলি দুলে ভাই। নাকি বিরক্ত, ভুল কইলাম, বিরক্ত নাকি? হ্যাঁ, জোরে আইলি পারে আল্লাহ ছাড়া কেউই নাই,
লা ইলাহা ইল্লাল্লাহ।
আজানও দিবেন হন না, বরের জোরে আল্লাহ তুই ছাড়া কেউই নাই, লা ইলাহা, মানে কবের ভান না ভয়ের জোরে।
আল্লাহ
কিন্তু জরি বাইরে গেলি পারে গড়তে বাইরে কয় না, পেলা কয়টা হক্ত আছিল।
এই মুসলমান, মুসলমান হতে হলে বায়াত হতে হবে, হতে হবে, হতে হবে। বায়াত না হলে মুসলমান হওয়া যাবে না, যাবে না, যাবে না।
আহা
বাগার
আফতাহু ফাকা তারা ফারাবাহু বলে গেছে রাসূল দিওয়ানো মনো
তুমি নিজে আগে চেনো, নিজকে তুমি নিজে আগে চেনো, কথা মানো, নিজকে তুমি নিজে আগে চেনো।
ওরে
সাত্তার পাগলার এই নিগুড় গান শোনো যত ভাইয়া সেকান, বাঁচবে কয়দিন নিজে কি তাই জানো।
জানো বাসান মনোরে বাঁচবে কদিন নিজে কি তাই জানো, বাসান মনোরে বাঁচবে কদিন নিজে কি তাই জানো।
সাত্তার পাগলার এই নিগুড় গান শোনো যত ভাইয়া সেকান, বাঁচবে কয়দিন নিজে কি তাই জানো।
এটা ভালো করো এই জানো বাসান মনোরে বাঁচবে কদিন নিজে কি তাই জানো, বাসান মনোরে বাঁচবে কদিন নিজে কি তাই জানো।
ওরে মানুষ শয়তানকে করিয়া জুদা,
জুদা
ও মন
শয়তানকে কইরা জুদা, জাগা চিনে করো সেজদা।
ওরে শয়তানকে করিয়া রে জোদা, জায়গা চিনে করো চেষ্টা।
শয়তানকে কইরা জুদা, জায়গা চিনে করো সেজদা। মাকামে তওবা করো, আরফাতের ময়দানও যাইয়ে তওবা করো।
তওবা করো আলফাদার ময়দান পাশান মনোরে, নিজকে তুমি নিজে
আর আগে চিনো, ওরে নিজকে তুমি নিজে আগে চিনো পাষাণ মন, নিজকে তুমি নিজে আগে চিনো, আরে নিজকে তুমি
ও ভক্ত, নিজকে তুমি নিজে আগে চেনো, কথা মানো, নিজকে তুমি নিজে আগে
নিজে আগে
ছোট বাজাও, সাত্তার পাগলার এই নিগুড় গান শোনো যত ভাই আসে কান, বাঁচবে কয়দিন নিজে কি তাই জানো।
চেনো। হা হা হা
শয়তানকে করিয়া জুদা, জায়গা চিনে করো সেজদা, তওবা করো আরফাতের ময়দান।
সেজদা। হ্যাঁ
আরফা হলো মিলন কেন্দ্র। এটা কি? এটা কি কন? এটা কি?
এটা আর হতে
কিসের মিলন কেন্দ্র? মমিন মমিনদের মিলন হচ্ছে। এখানে আমরা যারা আছি, কারো ক্ষতি করে এমন নিয়ত করে বইছি, হ্যাঁ, কারো জমির আইল ঠেলাম এই নিয়েতে বইছি, আপনার পাশ দিয়ে বাঁশ দিব, আমার পাশ দিয়ে দিবেন বাঁশ, সেইটা নিয়ে বইছি।
আরে
না বাবা
হ্যাঁ, এখানে আমরা আল্লাহ রসুলকে জানার জন্য, পাওয়ার জন্য, নিজেকে পরিশুদ্ধ করবার জন্য আমরা এখানে এজন্য আল্লামা শাফিক রহমতুল্লাহ বলছেন, জিকরুল আম্বিয়া ইবাদাতুন, আম্বিয়াদের আলোচনাই হলো উত্তম ইবাদত। যতক্ষণ পর্যন্ত এখানে বসে আপনি নবী রসুলদের আলোচনা শুনবেন, এটা হলো উত্তম। জিকরুস সলেহিন কাফফাবাতুন, যতক্ষণ পর্যন্ত এই মাহফিলে বসে আল্লাহ রসুল পাক পাঞ্জাতন অলিয়া উলিয়াদের সম্মান শুনবেন, ততক্ষণ পর্যন্ত আপনার এই দেহের পাপগুলি ঝরে ঝরে মাটির সঙ্গে
মিশে যাবে। সুবহানাল্লাহ। আয় মানে আরাফা নাফসাহু ও মনে মানে আরাফা নাফসাহু ফাকাতারা বারাপা বলে গেছে রাসূল দেওয়ার কথা মানো।
তুমি নিজে আগে চিনো।
রাখ। কথাবার্তা শেষ করছি মোটামুটি, নাকি সাফাই আনছি নাকি?